এই সবাই কি হাজির হয়েছে?
হ্যাঁ মাতব্বর আছি আছি।
হ্যাঁ হয়েছে হয়েছে, সবাই আছে।
সাহেব, সবাই তো হাজির হয়েছে, তাহলে আপনার অনুমতি পেলে আমরা এই বিচারটা শুরু করতে পারি।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, সালিশ শুরু করেন, আমার আর একটা মিটিং আছে সেখানে যাইতে হবে, দ্রুত শুরু করেন।
বিচার শুরু করা যাক। রাজাক, তুমি তোমার কথা বলা শুরু করো।
মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি বিয়ে করেছি কেবলই সব এই এক মাস, এর মধ্যে আমার বাপ আমার শাড়ির কি কাদায় করলো। ও মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, যা বাপ দিছ তা না, ওই বিয়ে করলো, বিয়ে বিয়ে।
এই তোর কাছে বাত কমা চাইছি, তোর কপালে লাথিয়ে মারি।
ও মিজান ভাই, তুমি এ কামটা করলে কি?
এ বন্ধু, এই আমার বাপের কথা আমি করতে পারছি না নিজের মুই, তুই একটু মাতব্বরকে একটু কইয়া দে দিন।
ও চেয়ারম্যান সাহেব, এই কামটা কি করিস ভালো? কোন দিয়ে একটু।
ভালো কাম করেছে ও, ভালো কাম করেছে ও, বাপ কয় আমার।
ও চেয়ারম্যান সাহেব, আর লজ্জা দিয়ে না, সে আমার চাইছে আমিও তারে চাইছি, কিন্তু সমস্যাটা কি?
ও চেয়ারম্যান সাহেব, এ কি করে সম্ভব? আমার বাপ যদি আমার শাশুড়িরই বিয়ে করে তাহলে তো আমার বউ তার মাইয়ে হয়ে গেল না? এ কোনোদিন সম্ভব? তো আমার বাপের আগের তে সাবাল ছিলাম, তাহলে আমরা বউ জামাই দুইজনে ভাই বোন হয়ে গেলাম না?
এ বাবা একটু মেনে নে না, দেখ যদি মানার মতো হয় একটু মেনে নে।
ও চেয়ারম্যান সাহেব, এ কি করে মাইনেননি? আমার বাপের শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এক জায়গায়, আর আমার শ্বশুর বাড়ি আর আমার বাপের শ্বশুর বাড়ি এক জায়গায়, এ কি মানা যায়? তোমরা একটু বিচার করো ভালোভাবে, জ্বালাইয়ে না আর বহুত যন্ত্রণায় রয়েছি আমি। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমার যদি এরপর একটা সাবাল মাইয়ে হয় তাহলে আমার বাপের কি দাদা কবে নাকি নানা কবে? আবার এরপরে যদি আমার বাপের সাবাল মাইয়ে হয় সে কি আমার ভাই কবে নাকি দুলা ভাই কবে? বোঝো দি ঠেলাটা কোয়ানে।
এ তো মহাবিপদে ফেলে গেলাম, ইরাম কোনো সালিশ তো আমি আমার বাপের জন্মেও করিনি।
চেয়ারম্যান সাহেব, এ তো দারুণ ঝামেলা।
ও চেয়ারম্যান, এ কথা নাই বাদই দিলাম, আমার বাপের কি বাপ কব নাকি শহুর কব, একটু বোঝো দিন।
আমি যে মলাম, এ আমি কি বিপদে পড়লাম।
হ্যাঁ, বিপদ মানে কি, এ তো সাংঘাতিক বিপদ।
এ বাবা, তুই না তোর বাপের একটু ড্যাডি কোয়া।
হয় চেয়ারম্যান, আমি না আমার বাপের নাই ড্যাডি কলাম, আমার বউ কি আমার বাপের কি শহুর কবে নাকি আব্বা কবে, একটু কয়ে দাও।
এ তো মহা বিপদে ফেলে গেলাম, আর তো কুলোতে পারলাম না আমি।
ও চেয়ারম্যান সাহেব, ওই মাথায় হাত দিলে হবে না, ওই আমার শাশুড়ির কি আমি মা কব নাকি শাড়ি কব?
এ বাবা, তুই নাই তো শাশুড়ির একটু মাম্মি ডার্লিংই কোয়া।
বাবা একটু মেনে নে না, আমারও তো সংসার আছে, আমারও তো বাড়ি যাইতে হবে।
সাহেব, আমিও তো কুলোতে পারতেছি না, আমারও তো বাড়ি যেতে হবে।
ও চেয়ারম্যান সাহেব, তোমরা নাই বাড়ি গেলে তা আমি কন যাবো? ওই নিজের বাড়িও আসলি মনে হয় যেন শ্বশুর বাড়ি আইছি, আর ওই শ্বশুর বাড়ি গেলি মনে হয় যেন নিজের বাড়ি আইছি। আমি বা যাবো কন, একটু কইয়ে যাও দি।
বাবা তুই আমার এরকম কইস নি, আমার লজ্জাতে মাথা কাটা গেল আমার।
তোমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে, তা দূরে যেতে পারলে না, একদম ঘরে ঘরে যেতে গেলে কেন? হ্যাঁ, আমার না নেই শ্বশুর বাড়ি, না নেই কোনো বাপের বাড়ি, সব তো একই ঘরে হয়ে যাচ্ছে। শালার বুড়ো মেনছে, বুড়ো বয়সে ভীমরতি ধরেছে তোমার। তাহলে বাপ কতি আমার ঘৃণা আসতেছে।
বিশ্বাস কর ভাইপো, আমি নিজেও জানি নি। ও আমি জান ভাই, তোমার টকটা বাং বানে, তুমি কোনো কাজের কাজ করলে এ?
চেয়ারম্যান সাহেব, আমার তো কোনো সমস্যা আছে না, ওর কি সমস্যা আছে?
কি চেয়ারম্যান তো এসব বিচার শেষ করতেই পারবে না, তো কোন ঘুষ ঘাসের কোনো ব্যাপার না। এই বউ শাড়ি শেষ করলে চেয়ারম্যানের আর মেম্বারে না দিয়ে দিতে হয়।
যদি দরকার হয় তা দিয়ে যাবা নেই, আমাকে দরকার নেই।
আমার বুড়ো আর আমি বাবু ছাড়বে না, নুস মেলা নুস।
ও চেয়ারম্যান সাহেব, এ ভাব তো ভালো না, এ বউ তো আমাকে বাগে চলে আসতেছে, চলো তাড়াতাড়ি বাইকে যাই।
তাই করতে হবে। ও ভাইপো, ও মিজান ভাই, তোমায় গিয়ে বাপ বিটা সালিশ আমার দিয়ে হবে না, এ সালিশ করতে আমার দাদারে লাগবে না। এই আমি জন্য খিদা বাড়ি কনে আমার।
ও চেয়ারম্যান সাহেব, কই যাও কই যাও, আমরা যাবো, দাঁড়াও দাঁড়াও, কই যাও, আমরা যাবো।
আব্বা বুড় তো যা হয়েছে হয়েছে, চেয়ারম্যান সাহেব তো বিচারে কিছু করতে পারলেন না, চলে গেল। তো আমাকে মিলতাল করলে বেশি ভালো হয় না?
তোমার ওই যে উত্তর পাড়ে জমি আছে 5 বিঘে, ওইটা আমার নামে লিয়ে দিয়ে নে। বলছা তুমি একটু বাবারে বুঝো।
সেটাই ফাইনাল থাও।
হ্যাঁ, আর ওই তোমার বৌরি মানে আমার শাড়ি মারে কইয়ে দিয়ে নে, ওই যে ব্যাংকে যে 20,000 টাকা আছে ওই সাথে কিছু বাড়ায় আমাকে দিয়ে দিতি, তাহলে আমি মানতে পারি, তা নাহলে মানবো না।
ছেলে যে জমিটুক চাইছে ওই জমিটুক তুমি তারে দিয়ে দাও, দিয়ে মিলতা লইয়ে একটা সংশোধন করে দিলাম।
জমি দিলে কি মিলতাল হবে?
সে যখন কোয়াইছে তখন অবশ্যই সে মিলতা লওয়া কথা, তো সেই কথাটা কোয়াইছে।
কোনো সমস্যাও না তো? বাড়ি ঘরে কোনো সমস্যা বেতন করবে না তো?
না না, আর কোনো সমস্যা হবে না।
তাহলে সেই কথাই ওরে তাহলে কয়ে দাও।
বলছা ও বাপ কি আমার কাছে রাজি আছে?
এই যে বাবা, এখন তুমি যা কইছো বাবা, তোমার বাপ অতি সম্মতি আছে।
ও তাহলে তো বাপ তো সৌরও আছে, বাপও আছে। আব্বা তাহলে তো তোমরা তো সব বিয়ে করলে, ও কিছু টাকা দাও, তোমাকে বাসর ঘর সাজাই গিয়ে যে আমরা কিছু যাই, কিছু টাকা দাও।
দিতে হবে তাহলে,
হ্যাঁ দাও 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 দাও।
তাহলে সুন্দর করে সাজায় এনে দুটো ওই ফুল টুল দিয়ে এনে কোনায় কোনায়।
হ্যাঁ শালা বুড়ো বয়সে বুড়ো রামের ভীমরা দিতে ধরেছে আরাম দাদা। এই ছেলে পেলে সব আসিস কেন?